আচ্ছা, নিচের কোন কোষটি আসলে নিউক্লিয়াসবিহীন? পরিণত আরবিসি বা এরিথ্রোসাইট নিউক্লিয়াসবিহীন। সিভ নল, এটাও কিন্তু নিউক্লিয়াসবিহীন। তো সিভ নল আসলে ফ্লোয়েমে পাবো। দেখো, সিভ নলগুলো হচ্ছে এরকম নলাকার, নীল নীল কালিতে লেখা, এইভাবে নলাকার আকারে থাকবে এবং এখানে আর কি খাদ্য পরিবহন হবে। বাট সিভ নলের তো আসলে নিউক্লিয়াস নাই, সো সে আসলে তার কোষকে জীবিত রাখার জন্য শক্তি প্রদান করতে পারবে না, এই জন্য সে সঙ্গী কোষে হেল্প দিবে। হ্যাঁ, এর পাশেই থাকবে সঙ্গী কোষ, যেটা আর কি শক্তি দিবে। তো প্যারেনকাইমা, কোলেনকাইমা এরা কিন্তু আর কি স্থায়ী টিস্যুর অন্তর্গত। তো অ্যান্সার হচ্ছে আমাদের সিভনল। তো নিউক্লিক অ্যাসিড পুনরাবৃত্তির একক কোনটা? নিউক্লিক অ্যাসিড, তাই না? D N A, R N A. Let's এটা আমাদের ডিএনএ দ্বিসূত্রক। এখান থেকে আমরা যদি একটা অংশ কেটে নিই, তাহলে সেটা পাবো হচ্ছে নিউক্লিওটাইড। নিউক্লিওটাইডে কি থাকবে? এই যে পেন্টোজ সুগারে এক নং কার্বনে থাকবে নাইট্রোজেনাস বেস এবং তিন ও পাঁচে থাকবে ফসফেট গ্রুপ। এই পুরোটাই মিলে কিন্তু নিউক্লিওটাইড। তাহলে নিউক্লিক অ্যাসিড ডিএনএ আরএনএ এর পুনরাবৃত্তির একক হবে নিউক্লিওটাইড। নিউক্লিওসাইড আর অজৈব ফসফেট মিলে নিউক্লিওটাইড।